harekrishna বন্ধুরা, rebo'svlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও খুবই ভালো আছি। আর এখন আবার অনেক দিন পর সেই সুযোগটা চলে এসছে। তো চন্দন যাত্রা শেষ হয়ে গেছে, হচ্ছে ভগবানের ড্রেসিং করার জন্যে চলে এসছে। আপনাদেরকে একবার দেখিয়েছি ড্রেসিংটা জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর। তো আজকেও সেই সুযোগটা এসছে। তো ভগবানের সেবা করার সুযোগ এসেছে, এটা তো হাতছাড়া করা যাবে না। তাই জন্যে আজকেও যাচ্ছি হচ্ছে ভগবানের ড্রেসিং করতে, জগন্নাথ দেবের ড্রেসিং করতে। চলুন আজকেও আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর অনেকটা লেট হয়ে গেছে আজকে ও যেতে, ওই জন্যে সোনার বাবা একটু তাড়াতাড়ি করছে, তো তাড়াতাড়ি করে যাচ্ছে।
এই দেখুন চলে এসেছি, এবারে আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা জগন্নাথের চেঞ্জ করা হবে, করে নতুন ড্রেস পরানো হবে। আর এই যে চরণটা, এটা হচ্ছে ইস্কনের যিনি প্রভুপাদ আছেন, তো ওনার চরণ। তো আপনাদেরকে দেখাচ্ছি এনার চরণ। তো সেটাই সোনার বাবাকে জিজ্ঞাসা করলাম, বললো। আর এখানে সোনা দেখুন যেই প্রভুপাদকে এখানে নামিয়ে রেখেছে, তো এসে ও সোনা প্রণাম করছে, করে তারপরে আবার প্রভুপাদের গায়ে হাত দিয়ে আদর করছে। এই দেখুন। আর এখানে এক এক করে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকেও নামিয়ে এনেছে। এনে সব অলংকারগুলো যেগুলো পরা আছে আগের, সেইগুলো সব খুলে দিয়েছে। দিয়ে তারপরে যে পুরনো ড্রেসটা ছিল সেটাও খুলে দেওয়া হয়েছে। তারপরে ওনাকে মুছিয়ে দিয়ে সব কিছু, তারপরে নতুন এই যে এই ড্রেসটা পরিয়ে দিয়েছে। তো আজকের ড্রেসটাও খুব সুন্দর, অপূর্ব দেখতে লাগছে এই ড্রেসটাতে। আর এখন সুভদ্রা দেবী, বলদেব প্রভু আর জগন্নাথ দেবকে যে মাথায় পাগড়িটা আছে, পাগড়িটা তৈরি করেছে সোনার বাবা, ওইটা ভালো করে দেখে পরিয়ে দেখে নিচ্ছে যে কেমন লাগছে দেখতে, তো ঠিকঠাক লাগছে কিনা। তো সেই জন্যেই এই যে এখন বলদেব আর জগন্নাথ দেবকে পরিয়ে নিল পাগড়িটা, দিয়ে দেখে নিল, তো হয়ে গেছে। আর এখন এরপরে এক এক করে যা যা গহনা আছে সব চুড়ি টুড়ি ওইগুলোও পরানো হবে। ওই জন্যে যে যার কাছে সেইগুলো সামনে রেখে দিচ্ছে, যা পরানো হবে, চুড়ি, গলার হার যা কিছু আছে সেইগুলো সামনে রেখে দিচ্ছে। মানে বলদেব প্রভুর সামনে বলদেব প্রভুকে যেগুলো পরানো হবে, জগন্নাথ দেবের সামনে জগন্নাথ দেবকে যেগুলো পরানো হবে, সুভদ্রা মহারানীকে যেগুলো পরানো হবে, সবগুলোই তার সামনে রেখে দিচ্ছে। তো এরপরে রেখে দিয়েই তারপরে সোনার বাবা উঠে পড়বে। আর তারপরে আমি সব গহনাগুলো পরিয়ে দেবো, যে যার গহনা ভগবানকে পরিয়ে দিয়ে তারপরে মুখ, এই যে মাথার যে পাগড়িটা আছে সেইগুলো লাগিয়ে দেবো। তো সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন।
তো এই ড্রেসের সাথে জগন্নাথ দেবের যে চুড়ি হার পরানো হবে ম্যাচিং করে, তো সেইগুলোই সোনার বাবা সব কিছু রেডি করে খুঁজে একদম সেট করে তারপরে যে যার সামনে রেখে দিচ্ছে। তো আমি এসে শুধুমাত্র পরিয়ে দেব। আর এখানে বারবার সোনা এই টেবিলের কাছে চলে আসছে, যেখানে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানীকে রাখা আছে। এই দেখুন খালি চলে আসছে আর এসে হাত দিতে যাচ্ছে। তো ওই জন্যে আমাদের যে এখানে আছে একজন হেল্প করার জন্যে দাদা, তো উনি সোনাকে খালি এই দিক দিয়ে একবার ধরতে যাচ্ছে, আবার ওই দিকে চলে যাচ্ছে সোনা, আবার এই দিকে আবার যখন আসছে আবার ওই দাদাটা গিয়ে ধরতে যাচ্ছে, তো হাত দেবে বলে। আর ওনার সাথে সোনাও খেলা করতে শুরু করে দিয়েছে, এই দেখুন। আর এখানে তো আপনাদেরকে দেখিয়েছি যে গোপাল আছে, গৌরনিতাই আছে। তো গোপাল গৌরনিতাইয়ের যে অভিষেক ড্রেসিং সেটা কালকে হবে, আজকে হবে না। আর আজকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর ড্রেসিংটা হয় আর সিঙ্গার করা হয়। আর কালকে অভিষেক হয়, গোপাল গৌরনিতাইয়ের অভিষেক করে তারপরে সিঙ্গার ড্রেসিং করে সিঙ্গার করা হয়। আর কালকে আসা হয় না আমার, তো সকালে যেহেতু হয় অভিষেকটা, তো সকালের দিকে সোনা ঘুমায়, তো ও সময় পাওয়া যায় না। আর এখন এই জগন্নাথ দেবের যে ড্রেসিংটা সেটা একটু বেলার দিকে হয়, ওই জন্যে আসতে সুযোগ পাই। আর এই দেখুন আমার সব কিছু গহনা পরানো হয়ে গেছে। তারপরে এখন সিংহাসনে জগন্নাথ দেবকে রাখা হয়ে গেছে। এই যে দর্শন করে নিন, কি অপূর্ব দেখতে লাগছে। তো আজকের ড্রেসটাও খুব অপূর্ব দেখতে। তো এখন জগন্নাথ দেবের শয়ন দেওয়াও হয়ে গেছে। আর এরপরে আমরা এখন চলে যাব বাড়ি। আর এখানে সোনা দেখুন কি করছে। আর ও এখানে আসলে খুব খেলা করে, আর অনেকটা ফাঁকা জায়গা পায়, তো ওর খুব ভালো লাগে। আর এখানে মৃদঙ্গটা রাখা ছিল, ওই জন্য সোনা খালি মৃদঙ্গটার দিকে হাত দেখাচ্ছিল, তো ওই জন্য সোনার বাবা একটু মৃদঙ্গটা বাজিয়ে ওকে সোনাকে শুনিয়ে দিচ্ছে। আর ও খুব ভালোবাসে এরম মৃদঙ্গ বাজানো, করতাল বাজানো শুনতে, ওই জন্যে।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে। আর অনেক দিন আপনাদেরকে রাধাকুণ্ড শ্যামকুণ্ডটা দেখাইনি, তো ওইটা দিয়ে আমরা যাব। তো ওখান থেকে মন্দির দর্শন করে তারপরে বাড়ি যাব। তো রাধাকুণ্ডটা আপনাদেরকে দর্শন করিয়ে নেব, আর ওইখান দিয়ে মন্দিরটাও ভগবানকে দর্শন করানো হয়ে যাবে, ভগবানকে আপনাদেরকে দর্শন করিয়ে দেব ওখান থেকে। তো চলুন।
এই যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, তো এখানে দিয়ে একটু ঘুরে আমাদের যেতে হবে, তাই যাচ্ছি। চলুন, সন্ধে হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর তো অনেক দিন দর্শন করিনি রাধাকুণ্ড শ্যামকুণ্ড, আর আপনাদেরকেও একটু দর্শন করিয়ে দিই। চলুন। এই এসেছে, এই দেখুন এটা গেট। আমি যখন এসেছিলাম তখন গেটটা হয়নি এত সুন্দর করে, খুব সুন্দর করে গেটটাও করেছে। এই যে দেখুন রাধাকুণ্ড, আর এই গেটটা নতুন করেছে। তো এই গেটটা করার আগে আমি এখানে আপনাদেরকে দর্শন করাতে এসেছিলাম, দেখিয়েছিলাম। তো এখন গেটটা করার পর, এইগুলো রং করার পর আপনাদেরকে দর্শন করাচ্ছি। খুব ভালো করে দেখুন। এই দেখুন, এইটা রাধাকুণ্ড আর এইটা শ্যামকুণ্ড পাশেই। আর এই দেখুন খুব সুন্দর আজকে মেঘও করে এসছে। এই দেখুন আকাশের অবস্থা দেখুন একদম ভালো না, মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, তো ঝড় উঠবে মনে হচ্ছে। এদিকে এসো না একবার। এই দেখুন ফুলগুলো দিনের বেলা হলে খুব সুন্দর দেখাতো, আপনাদের দর্শন করাতাম। এই দেখুন কি সুন্দর সুন্দর ফুল, ওই দিকেও রয়েছে এখন অনেক। আর এখানে ফুলগুলো দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। আর সোনার বাবা ওয়েট করছে কখন যাব।
তো রাধাকুণ্ডের পেছন দিকে যে পাহাড়টা আছে, মানে যেটা গোবর্ধন পর্বত, তো ওইখানে প্রচুর ময়ূর দেখা যায় আর প্রচুর ময়ূর আছে। ওই জন্য এখন আমরা দাঁড়িয়েছিলাম আর ময়ূর ডাকছিল, সেটাই আপনাদেরকে শোনালাম ময়ূরের ডাকটা। আর এখন রাধাকুণ্ডে আমি প্রণাম করে মাথায় জল নিচ্ছি, নিয়ে তারপরে সোনার বাবা সোনার মাথায় একটু দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। দিয়ে আবার শ্যামকুণ্ডে এখন যাচ্ছি হচ্ছে প্রণাম করে নিয়ে তারপরে মাথায় জল নিয়ে নিচ্ছি। তো এখানে অনেক দিন পরে আসলাম, তো একটা অন্যরকম বেশ ভালোও লাগছে। আর এখন এরপরে আমরা দর্শন হয়ে গেল এখানে, এবারে আমরা মন্দিরে যাব, চলুন। আর এই যে এটা হচ্ছে মন্দিরের গোশালা। তো এই গোশালাটা আপনাদেরকে যদিও আগের কয়েকটা ব্লগেও শেয়ার করেছি। তো আমরা এই গোশালার পাশ দিয়ে রাস্তা আছে মন্দিরে যাওয়ার শর্টকাট, তো এখান দিয়েই ওই জন্য মন্দিরে যাচ্ছি। আর এই রাস্তাটা আগে মাটির রাস্তা ছিল, এখন পিচ রাস্তা করে দিয়েছে, খুব সুন্দর হয়ে গেছে, বেশ অসুবিধা হয় না। আর এখানে এই দেখুন এখন সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এই সময় কত সুন্দর দেখতে লাগছে এই ভিউটা দেখুন। আর পাহাড়ের ওপর দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, পাহাড়ের পিছন দিয়ে, তো কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা একদম লাল হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে।
তো কৃষ্ণ বলরামকে দর্শন করে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি একটু রেস্টুরেন্টে। তো মন্দিরেরই রেস্টুরেন্ট এটা, আপনাদেরকে আগেও শেয়ার করেছি অনেকবার। তো এখান থেকে একটু Fuchka, দু প্লেট Fuchka নিয়ে নিয়েছি। তো এখানে Fuchka খেয়ে তারপরে আর কি কি খাই দেখি, কিনে খেয়ে তারপরে আবার বাড়ি যাব। আর এখানে বাংলার মতো এই যে ফুচকাগুলো দেখছেন, এগুলো হাতে বানানো না, যেগুলো কিনে পাওয়া যায় ফুচকার পাঁপড়, যেগুলো ভাজে ভেজে তারপরে বিক্রি করে। তো সেই জন্যে বাংলার মতো এই ফুচকাগুলো অতটা টেস্ট লাগে না। আর এই দেখুন, তো এখানে এই পার্ক করা আছে, এখানে বসে তারপরে আমরা খেয়ে নেব।
ওইটা খালি হয়েছে, ওখানে বসে চলো।
আর এখানে ছোট্ট মতো একটা পার্ক আছে আর চেয়ার পাতাও আছে, তো যাতে সবাই এখান থেকে কিনে নিয়ে খাবার দাবার যাতে চেয়ারে বসে ভালো করে খেতে পারে, তো সেই জন্যে।
হুম। ಬಿಸಿ ಆಯ್ತು.
হচ্ছে কি
ಗಿರ್ಮಿಟ್.
এবার কি?
তো আমাদের এখন খাওয়া হয়ে গেছে, সোনার বাবা পেমেন্ট করে দিচ্ছে। আর মশলা ভুট্টা একটা নিয়ে নিলাম। তো মশলা ভুট্টাটা এতটা ঝাল ছিল, তো সেই জন্যে আমার চোখ দিয়ে দেখুন হালকা হালকা জলও চলে এসছে। তো খেয়ে এবারে বাড়ি চলে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন ভিডিওটা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। harekrishna.